নমস্কার গল্পপ্রেমী বন্ধু, আপনি এসেছেন আমার সন্ধ্যা গল্প ঘরে। আমি চন্দ্রানী, আর এখানে আমি শুধু আপনার জন্য শোনাবো গল্প, কথা আর একটু চুপি চুপি রোমাঞ্চ। আজকের গল্পটা একটু আলাদা, কারণ আজ শুধু আমি না, আমাদের সন্ধ্যার গল্প ঘরে এসেছে এক নতুন কণ্ঠ, এক নতুন গল্প বলে। সে হলো আমার প্রিয় বান্ধবী দিশা। আজ দিশা শোনাবে ওর ভঙ্গিতে, যেখানে থাকবে একটু nostalgia আর অনেকটা গল্পের ম্যাজিক। তাহলে আর দেরি কেন, চলো দিশার গলার সুরে ডুবে যাই আজকের গল্পে। আজ আমাদের নিবেদন হলো Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের Bou Chandir Maath.
গ্রামের বাওড়ের মধ্যে নৌকা ঢুকেই জল জাহাজের দামে আটকে গেল। কানুনগো হেমেনবাবু বললেন, বাবলা গাছটার গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও। বাইরের নদীতে ভাটার টান ধরেছে, নাটা কাটা ঝোপের নিচে জল সরে গিয়ে একটু একটু করে কাদা বের হচ্ছে। হেমেনবাবু বললেন, একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে, যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায়। এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না। পিছনে নৌকা থেকে লোকজনেরা সব নেমে ঠিক জায়গা করে তাঁবু ফেলবে। জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে, কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলেরই সেই দিকে ঝোঁক। সাব ডেপুটি নৃপেনবাবু আজ কাজ শেখবার জন্য এই প্রথম খানাপুরিতে এলেন। বয়স বেশি না, ছোকরা, কিন্তু মাঝ নদীতে নৌকা তুললেই তার অত্যন্ত ভয় হয়। বোধহয় সেই ভয়কে ফাঁকি দেবার জন্যই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন। এবার নৌকা ডাঙাতে লাগতেই তিনি ছই থেকে বের হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন। নৃপেনবাবুকে বললুম, টেনেসি একটার কচকচিতে দরকার নেই, তার চেয়ে বরং চলুন নেমে তাঁবুর জায়গাটা ঠিক করা যাক, কাল সকালে যাতে কাজ আরম্ভ হয়ে যায়। চৈত্র মাস যায় যায়, গ্রাম্য নদীটির দুই পার ভরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে। বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে, তলায় আকন্দ ঘেটু ফুলের বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে। দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্রবিরল বাবলা গাছে গাংশালিকের ঝাঁক চিকচিক করছে। নদীর বাঁ পাড়ের গায়ে গর্তের মধ্যে তাদের বাসা।
মাকাললতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলোর গাছ, তাদের কুচো কুচো হলদে ফুল আর জায়ফলের মতো একটা গন্ধ বের হচ্ছে। বেলা আর একটু পড়লেই আমরা সেই বাওরের ধারে মাঠে তাঁবুর জায়গা কোথায় ঠিক হবে তা দেখতে গেলুম। নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে। আমাদের যেখানে নৌকাখানা বাঁধা হয়েছিল তার বাঁ ধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট। গ্রামের একজন বৃদ্ধ বোধ হয় গ্রীষ্মের দিনের বৈকালে নদীতে স্নান করতে আসছিলেন। তাকে আমরা জিজ্ঞাসা করলুম, রসুলপুর কোন গাখানার নাম মশাই, সামনেরটা নাকি ওর পাশে? তিনি বললেন, আজ্ঞে না, এটা হলো কুমুরে, ওর পাশেরটা আমডাঙ্গা, রসুলপুর হলো এ গাগুলোর পিছনে, কোষ দু তফাত। আপনারা? আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন, এই মাঠটাতে আপনারা তাঁবু ফেলবেন? আপনাদের জরিপের কাজ শেষ হতে তো পাঁচ ছ মাস। আমরা বললুম, তা তো হবেই, বরং আরও বেশি। বৃদ্ধ বললেন, এখানটা একটা ঠাকুরের স্থান মশাই, গায়ে মেয়েরা পুজো দিতে আসে, বরং আর একটু সরে গিয়ে নদীর মুখে তাঁবু ফেলুন, নইলে মেয়েদের একটু অসুবিধে। বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী। জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে করে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন। সকলের সঙ্গে তার বেশ মেলামেশি ও আলাপ হয়ে গেল। তার পৈতৃক জমা জমি অনেকটা নাকি ফাঁকি দিয়ে দখল করা আছে। আমাদের সাহায্যে তিনি এবার সেগুলোর একটা গতি করতে চান। এইসব ধরনের কথা আমরা তার মুখে প্রায়ই শুনতাম। আমি সেখানে বেশি দিন ছিলুম না। খানাপুরির কাজ আরম্ভ হয়ে গিয়েছে, আমি সেই দিনই জেলায় ফিরব। জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগলো। চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন। কথায় কথায় জিজ্ঞাসা করলুম, আচ্ছা এটাকে বউচণ্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই? আপনাদের কি কোনো? নৃপেনবাবু বললেন, ভালো কথা, বলুন তো চক্রবর্তী মশাই, বউচণ্ডী আবার কি কথা, শুনিনি তো কখনো। আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম। তিনি বলতে লাগলেন, শুনুন তবে, এটা সেকালের গল্প। ছেলেবেলায় আমরা ঠাকুমার কাছ থেকে শুনেছিলুম। এই অঞ্চলের অনেক প্রাচীন লোক এই গল্প জানে। সেকালে এ গ্রামে এক ঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন। এখন আর তাদের কেউ নেই। তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের এক বড় শরিক পতিতপাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাক ছিল। এই পতিতপাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন, তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে। এমন যে বিশেষ বয়স তা নয়, বিশেষত ভোগের শরীর। পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মহাশয়কে বয়সের তুলনায় অনেক ছোটই দেখাতো। বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হলো। তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন। নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি। বউয়ের মুখের গড়নটি বড় সুন্দর, মুখ ছাঁচ যেন হরতনের টেক্কাটির মতো, চোখ দুটি বেশ ডাগর, ভাসা ভাসা মুখের চোখে ভারী একটা শান্ত ভাব।
নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে, এরকম বউ আর এই গ্রামে আসেনি। সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না, অল্প বয়সে খুড় শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয়। সকলে বললে, যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ। মাস দুদিন পরে কিন্তু একটা বিপদ ঘটল। সকলে দেখলে বউটির আর সব ভালো বটে, কিন্তু একটা বড় দোষ, সে কিছুতেই স্বামীর ঘেঁষ নিতে চায় না, প্রাণ পরে এড়িয়ে চলতে চায়। প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে, ছেলে মানুষ, বোধহয় সেই জন্য এরকম করে। ক্রমে দেখা গেল সে কোনো পুরুষ মানুষ দেখলেই কেমন যেন ভয়ে কাঁপে। বাড়িতে যেদিন যজ্ঞি কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয়, সেদিন সে ঘর থেকে আর বাড়ি হয় না। স্বামীর ঘরে সে কিছুতেই যেতে রাজি হয় না। মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে চায়, সে জনে জনে পায়ে পড়ে, এর ওর কাছে কাকুতি মিনতি করে, কিছুতেই বুঝ মানে না। পুরুষ মানুষের গলার স্বর শুনলেই সে কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে একদিন সকলে তাকে তার স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দৌড়ে শিকল বন্ধ করে দিল। চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখলেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এরপর আর কিছুতেই কোনোদিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না। বাড়ি শুদ্ধ সকলের হাতে পায়ে পড়ে বেড়াতো। সকলকে বলতো, আমার বড্ড ভয় করে, আমায় ওরকম করে পাঠিও না, তোমাদের পায়ে পড়ি। বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল। দিন কটক গেল। একদিন আবার সকলে মিলে তাকে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দোর বন্ধ করে দিল। তারা ঠিক করলো এরকম করে দিতে দিতেই ক্রমে লজ্জা ভাঙবে, নইলে আর কতদিন কিনা কামি ভালো লাগে। ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে কেউ নেই, বাড়ির কোথাও নেই। নিকটেই বাপের বাড়ির গা, সেখানে পালিয়ে গিয়ে থাকতে পারে ভেবে লোক পাঠানো হলো। লোকে ফিরে এলো, সে সেখানে যায়নি। যখন সকলে বললে পুকুরে ডুব মেরেছে, তখন পুকুরে জাল ফেলা হলো, সন্ধান মেলে না। বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে করে লোকের মনের কোণে সন্দেহ জাগবার আর অবকাশ রইল না। কতদিন কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না, চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্য তখন চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন। অজ পাড়া গা মশাই, নতুন কিছু একটা বড় ঘটে না। অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চলল, তারপর ক্রমে সবটা থেমে গিয়ে গ্রাম ঠান্ডা হলো। এই মাঠের পূব ধারে গ্রামের মধ্যেই চৌধুরী মশাইদের বাড়ি ছিল। তখন এইখান দিয়ে নদীর স্রোত বইত। মোজে বাওর হয়ে গিয়েছে সে তো সেদিন। ছেলেবেলাতেও আমরা নৌকা বোঝায় ধান চলাচল করতে দেখেছি এদিকে।
ক্রমে চৌধুরীদের সব মরে হেজে গেল। শেষ পর্যন্ত এ বংশের কে একজন ছিল, উঠে গিয়ে কোথায় বাস করলে। এসব অনেকদিন আগেকার কথা, সত্তর আশি বছর তো হবেই। সেই থেকে কিন্তু এই পর্যন্ত মাঠে একটা বড় অদ্ভুত ঘটনা ঘটে বলে শোনা যায়। এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের ভিতর নিভৃত দুপুরে বাঁশবনের ছায়ায় কে যেন শুয়ে আছে। তার কাছে গেলে আর কেউ কখনো দেখতে পায়নি। কতদিন সন্ধ্যায় তারা যখন গরু নিয়ে গ্রামের মধ্যে যেতে যাচ্ছে তখন শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে কে যেন একটা চাপা গলায় কাঁদছে। সুমুখ জ্যোৎস্না রাত্রে অনেক নদীর ঘাট থেকে ফেরবার সময় ছাতিম গাছের নিচু তলায় যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা শাড়ি পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে। এই সমস্ত সাদা কাপড়ে জ্যোৎস্না রাত্রে চিকচিক করতে থাকে। মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাগকেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে যেন এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে গিয়েছে। তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেই দিকেই চলে গিয়েছে। মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচণ্ডীতলা। চৈত্র সংক্রান্তিতে গ্রামবধূরা পিঠে কাঁচা দুধ আর নতুন গুড় নিয়ে বউচণ্ডীর পুজো দিতে আসে। বউচণ্ডী সকলের মঙ্গল করেন, অসুখ হলে সারিয়ে দেন। নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে তার কাছে পুজো দিলে আবার দুধ হয়। কচি ছেলে সর্দি সারে। বিদেশে ছেলে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজোর মানত করবার পরে শিগগির সুসংবাদ আসে। মেয়েদের বিপদে আপদে তিনিই সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন। চক্রবর্তী মশাইয়ের গল্প শেষ হলো। তারপর আরো নানা কথাবার্তার পর তিনি আরো সকলের সঙ্গে উঠে চলে গেলেন। বেলা বেশ পড়ে এসেছে। সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে। গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিপি আর ঘেটু ফুলের বনে একেবারে ভরা। বাঁদিকে দূরে একটা পুরনো ইটের পাঁজর খানিকটা ঘন জিউলি গাছের সারির মধ্যে দিয়ে চোখে পড়ছে। নৌকার গলুইয়ে বসে আচ্ছন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্য বধূর ইতিহাসটা ভাবতে লাগলুম। মাঝে মাঝে উঁচু দ্বীপের ওপরকার ঘেটু ফুলের বনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিনমান সে হয়তো এর মধ্যে লুকিয়ে বসে থাকে, কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে। মাঠের মধ্যে বটতলার চুপ করে বসে থেকে সে আকাশের দিকে তাকিয়ে থাকে তারা গুনে। পাশের ঝোপে ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদী বয়ে যায়। ছাতিম বনের পাখিরা ভোরে গান করে। ওপার থেকে হু হু করে হাওয়া বয়। সে ভয়ে ভয়ে মাঝে পূব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার আর কত দেরি। সন্ধ্যা হয়ে গেল। বনের ওপর নবমীর চাঁদ উঠল। একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকা ছাড়া হলো। নদীর ধারে আধার ভরা নিবৃত্ত ঝোপের মধ্যে দিয়ে সত্যি যেন একটা কান্নার রব পাওয়া যাচ্ছিল। সেটা হয়তো কোনো রাত জাগা পাখির ডাক কি কোনো পতঙ্গের ডাক।
বাওয়ারের মুখ পার হওয়ার সময় যখন আমি নৌকার ওপর বসে আছি, তখন পিছন ফিরে দেখি নির্জন মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপটা জ্যোৎস্না রাত্রে অল্প অল্প লুকিয়ে চোরের মতো সে আত্মপ্রকাশ করছে, অনেককাল আগের সেই লজ্জাকুণ্ঠিত ভীরু পল্লীবধূটির মতো।
তাহলে এই ছিল আজকের গল্প দিশার গলায়। কমেন্টে জানান কেমন লাগলো, আর ভুলে যাবেন না লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন সন্ধ্যার গল্পঘর, কারণ গল্পের আসর কিন্তু এখনই জমতে শুরু করেছে।